আসসালামু আলাইকুম। রহস্য সাধনা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আজকে আপনাদের মধ্যে নিয়ে এসেছি আলী আজগর তাবিজের কেতাব। এই কিতাবটি খুবই গুরুত্বপূর্ণ। কিতাবটি যারা সংগ্রহ করতে চান তারা স্ক্রিনে দেখানো ফোন নম্বরে যোগাযোগ করুন। এই কিতাবটিতে যে কাজগুলো রয়েছে সেগুলো হলো রোগীর শরীরে জিন, পানির মধ্যে হাজিরা দেখা পরীক্ষিত মন্ত্র, জিনকে শাস্তি দেওয়ার পরীক্ষিত তদবির, নারী কাটা বান, রোগীর উপর জিন হাজির করার পরীক্ষিত তদবির, ভালোবাসা টানে পাগল করা, মোয়াক্কেলের সাধনা, দুই ব্যক্তির মধ্যে ভীষণ ঝগড়া লাগানো, সূরা ইখলাসের মাধ্যমে বশীকরণ, বাটি চালান ইসলামিক তদবির, দেহ বন্ধ করার তাবিজ, রূপ পরীক্ষা করার তদবির, শত্রুকে মাথা নষ্ট করার নকশা, রোগীর উপর মাক্কালা হাজির করা, জাদুটোনা কুফরি নষ্ট করার নকশা, হাজিরা দেখার নকশা, শত্রুর উপর ভূত চালানি, বশীকরণ নকশা, বশীকরণ 7 দিনে, শরীর বন্ধ করা রাখার তাবিজ, সাপের বিষ মানুষের শরীরে চালান করার তাবিজ, নারী কাটা বান বিদ্যা, শয়তান জিন চালান, আগুন বান, শরীর বন্ধ করার তাবিজ, জিন চালান, ঝগড়া লাগানোর তাবিজ, শত্রুকে পাগল করার তদবির, শত্রুকে ধ্বংস করার তাবিজ, বশীকরণ নকশা পরীক্ষিত, 24 ঘন্টায় শত্রুকে শেষ করার তদবির, এরকম বিভিন্ন ধরনের কাজ পেয়ে যাবেন এই কিতাবটিতে। কিতাবটি যারা সংগ্রহ করতে চান তারা স্ক্রিনে দেখানো ফোন নম্বরে যোগাযোগ করুন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। ডেলিভারি 200 টাকা পেমেন্ট করলেই আমরা আপনার ঠিকানায় কিতাবটি পাঠিয়ে দিব। কিতাবটি হাতে পাওয়ার পর সম্পূর্ণ টাকা ডেলিভারি ম্যানের কাছে পরিশোধ করতে পারবেন। ধন্যবাদ।